আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নারায়ণগঞ্জ-৪ সংসদীয় আসনে শুরু হয়েছে নানা হিসাব নিকাশ। এ আসনে বিএনপির মনোনয়ন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এ কারণে মনোনয়ন প্রত্যাশীদের স্নায়ুযুদ্ধও শুরু হয়ে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নারায়ণগঞ্জের অন্যান্য আসনের তুলনায় এই আসনকে ঘিরে জটিলতা অনেক বেশি। বিএনপির শরিক দল জমিয়তে উলামায়ে ইসলামের সভাপতি কাশেমীকে ঘিরেই যত টেনশন বিএনপির মনোনয়ন প্রত্যাশী নেতাদের, তাদের ঘুম হারাম করে দিয়েছে মনির হোসেন কাশেমী। ২০১৮ সালে বিএনপির জোট থেকে মনির হোসেন কাশেমীকে ধানের শীষ প্রতীক দেওয়া হয়েছিল। তিনি আওয়ামী লীগের প্রার্থী শামীম ওসমানের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন। নারায়ণগঞ্জ-৪ ফতুল্লা আসনে বিএনপির হেভিওয়েট একাধিক প্রার্থী থাকার পরেও তাদের বাদ দিয়ে জোটের মূল্যায়ন করতে গিয়ে যদি কাশেমীকে মনোনয়ন দেওয়া হয়, তেমন শঙ্কা কাজ করছে বিএনপির ত্যাগী নেতাদের মধ্যে। এমন আশঙ্কা থেকে থাকে সম্প্রতি রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে গোপন বৈঠকে বসেছিলেন কয়েকজন নবীন প্রবীণ নেতা। নারায়ণগঞ্জের স্থানীয় একটি পত্রিকায় এমন খবর বেরিয়েছে। অনুসন্ধানে জানা গেছে, বিএনপির সাবেক সংসদ সদস্য এফবিসিসিআই এর সাবেক ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আলী, বিএনপির মনোনয়ন প্রত্যাশী শিল্পপতি শাহ্ আলম, কুতুবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুল আলম সেন্টু সহ বেশ কিছু সংখ্যক নেতা ওই গোপন বৈঠকে উপস্থিত ছিলেন। গোপন বৈঠকে তারা যে সিদ্ধান্ত নিয়েছেন তা হল, বিএনপি এবারও যদি জোট শরিক মনির কাশেমীকে মনোনয়ন দেয়, তাহলে শিল্পপতি শাহ্ আলম স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনের মাঠে থাকবেন। দল যাকে মনোনয়ন দেবে তার পেছনে শাহ্ আলমকে ছুটতে হবে এমন থিওরিতে তিনি বিশ্বাসী নন। শাহ্ আলম মনে করেন, নির্বাচনী মাঠে তার জনপ্রিয়তা আছে, নিজেকে তিনি শক্তিমান প্রার্থী মনে করেন। ইতিমধ্যেই তিনি তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করার কাজও শুরু করেছেন, এমন তথ্য পাওয়া গেছে। তবে বিএনপির কেউ কেউ মনে করেন, জোট প্রার্থীর বিপরীতে শাহ্ আলম স্বতন্ত্র প্রার্থী হলে দলের ভেতর দ্বন্দ্বের সৃষ্টি হতে পারে। ভোট বিভক্তির শঙ্কাও উড়ে দেয়া যায় না। তখন বিএনপির সাথে জোটের টানাপোড়েন তৈরি হওয়ার শঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। শাহ্ আলম তখন বিএনপির কেউ থাকবেন না।
তাহলে বিএনপি ও জোটের সমীকরণটা কি হবে? পাঁচ তারকা হোটেলের গোপন বৈঠক কি সে কথা মাথায় রেখেছেন?